আসসালামু আলাইকুম। সবাই পুরো ভিডিওটা দেখবেন, দেখে অবশ্যই একটু নিজের মন মতো একটা করে কমেন্ট করে যাবেন। আমরা ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য হলো, আমার বন্ধু আমার সাথে দেখা করার জন্য আসছে। ও একটা ফোন কিনে আনছে,
দামি একটা সেট কিনতে হয়েছে, দেন কারবারটা কি হয়েছে।
একটা ভালো একটা ফোন কিনে আনছে কোম্পানি থেকে। ফোনটা এই যে দেখেন,
দামি মোবাইল কিনে আনতে গ্লাসটা গেছে ভাঙ্গা। কিরম মন
পুরা ফোনটা আমি সবাইকে দেখাইতেছি যে ফোনটা কিনে আনছে। ফোনটা হচ্ছে কার্ভ ডিসপ্লে।
হ্যাঁ,
কার্ভ ডিসপ্লে। আর হচ্ছে ফোনটা প্রাইস কত?
প্রাইস আছে 26,000।
26,000। আপনার নগদ কত নিছে?
নগদ নিচে 24,000।
নগদ নিচে 24,000। 24,000 টাকা দামের একটা ফোন, অনেকটা ভালো ক্যামেরার দিক দিয়ে।
এই 256।
8 জিবি র্যাম 256, 8 জিবি র্যাম 256, অনেকটা ভালো, সব দিক দিয়ে বেটার। কিন্তু দেখেন এখনও সে এক সপ্তাহ ইউজ করে নাই। ওর সাথে যে গেরিলাটা দিছে ওইটা দেখেন পুরাটাই খুলে গেছে, ভাঙ্গে গেছে, ভাঙ্গে যে ফোন হয়ে গেছে, আলাদা হয়ে গেছে।
একটু খালি পড়ছে, পড়ে দুইটা লাগে।
অন ওইটা শুধু লাগাইতে কত লাগে?
400 টাকা, 450 টাকা চাইছে।
400 টাকা লাগে। অন দেখেন যারা ফোনগুলা বিক্রি করে তারা যদি কাস্টমারের সাথে এরকম করে তাহলে মানে কাস্টমারদেরকে ঠকানো হইতাছে। কিন্তু এত টাকা দামের একটা বাজেট নিয়ে একটা ফোন নেওয়া শখের জিনিস, তাদের সাথে কত বড় ধোকা দেওয়া হয় দেখেন। এখন সে এটা চেঞ্জ করবে, আবার 400 টাকা লাগবে, কিন্তু তাদেরকেও 400 টাকা অগ্রিম দেওয়া হয়েছে, তাই না?
হ্যাঁ,
এই ছিল আজকের ভিডিও। আমাদের নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাদের সাথে যুক্ত হয়ে যাবেন। বন্ধু তুমি কিছু বলো।
অবশ্যই আমরা পেজটা ফলো করে হানিফ ভাইয়ের সাথে থাকবেন, আমাদের সাথে থাকবেন, আমাদের ভালোবাসা নিয়ে যাবেন সব সময়। অ্যাক্টিভ বন্ধু আছে।
আপনার পেজের নাম বলে দেন।
আমার পেজের নাম হাবিব হাবিব। আমার পেজের থেকে ঘুরে আসবেন, অবশ্যই সবার ভালোবাসা নিয়ে যাবেন।
সবাইকে অসংখ্য ধন্যবাদ, আমাদের সাথে থাকবেন। আসল কথা হচ্ছে ফেসবুকে আমরা শুধু বিনোদন দিই, সবার সাথে মজা করি, আর কিছুই না, তাই না বন্ধু?
হ্যাঁ, এই তো বিনোদন দিই, মাঝে মাঝে ফানি ভিডিও দিই।